বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরটি আগামী রোববার পাস চলবে। তা পাশের কি নিয়ম ও কারণ আমি টিকিট মানে সরি পুকুর মালিকের কাছ থেকে আমি জিজ্ঞাসাবাদ করে নেব। দাদা এখানটা আছে, বলছি নিয়ম কারণ কি আছে?
নিয়মকানুন হচ্ছে 15 ফুটের সিট আছে, 15 ফুটের ছিপ।
হ্যাঁ।
আচ্ছা, তোমার হচ্ছে 500 টাকা টিকিট।
হ্যাঁ।
আর তোমার হচ্ছে দু কাটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, পুকুরের কোনো চার মশলা
চার মশলা যা খুশি, হুম হুম।
যা খুশি যে যেমন করতে পারে। তারপর বন্ধুরা, পুকুরে সবে ছিপ ফেলা হলো, টেস্টিং হচ্ছে। তা পুকুরে কেমন কি মাছ খায় আর কত কুইন্টাল মাছ আছে?
6 কুইন্টাল মাছ আছে, এমনি রুই মৃগেল আমেরিকান দিয়ে, আর কাতলা মাছ বাদে ওই 60 কেজি মতন কাতলা মাছ আছে।
আচ্ছা, আর মাছের সাইজ কেমন আছে?
ওই 100, 200, 500, 400 সব রকম।
সব রকম। তা বিরাজ বন্ধুরা, পুকুরে মাছ আশা করি তেমন বড় নেই, যে 4 কিলো 5 কিলো তেমন মাছ নেই।
না, ওই বলে যে 4 কিলো 5 কিলো মাছ আছে বলে সে মাছ থাকবে না, ওসব নেই।
তা মাছ তা বিরাজ বন্ধুরা, পুকুরটা যে বেশি বড় বড় হবে না, পুকুরটা খুবই ছোট। আমার আইডিয়া মনে হচ্ছে পুকুর একদমই ছোট পুকুর। পুকুরটা লম্বার উপরে পুকুরটা আছে। পুকুরে কি কেমন কি মাছ খায় আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে সব তুলে ধরছি। আর পুকুরের লোকেশানটা একটু বলে দাও বিরাজ বন্ধুদের, আসবে কি করে?
আসবে হচ্ছে গুপ্তিপাড়া রোড ধরে কাল্লাপাড়া তরঙ্গিনী, আর যেখানে গাড়ি পার্কিং হয় ওইখানে।
হ্যাঁ, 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 তরুণগুলোর পেছনে, তাই তো?
হ্যাঁ, গাড়ি পার্কিং করা আছে।
আর পুকুরে যদি কোনো অতীত কারণে কোনো মাছ খেলো না বাই চান্স, কোনো ডিসিশন থাকছে
তো তখন পরে পরে সিদ্ধান্ত নেওয়া হবে।
এর জন্য পরে সিদ্ধান্ত নেওয়া হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা বিরাজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর পুকুরে কেমন কি ছিপে মাছ খায় আমি সেটাও দেখাচ্ছি। ওই যে একটা মাছ জাফাল দিল, আশা করি মাছটার ওয়েট
গিলাস কাপ। হ্যাঁ,
3-4 কিলো আশা করি হবে।
সিলভার, সিলভার।
তখন আমাদের পুকুর মালিক নিজেই মাছ ধরবে বলছে, নিজে মাছ ধরে টেস্টিংয়ে দেখাবে কেমন কি মাছ খাচ্ছে। আর ছিপটা এক গাছা করে না দাদা? বলছি ছিপটা এক গাছা করে, এক গাছা করে ছিপ, আর 15 ফুট ছিপ, তাই তো?
হ্যাঁ, 1500।
তো দাদা একটু নাম্বারটা বলে দেবেন স্ক্রিনের মধ্যে। আর
নাম্বার হচ্ছে 8388063369।
হ্যাঁ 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 ঠিক, আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, বা পুকুর মালিকের কোনো জিজ্ঞাসাবাদ করা থাকলে পুকুর মালিকের কাছে ফোন করে জিজ্ঞাসাবাদ করে নেবেন।
হুম, রুইয়ের বাচ্চা নিয়ে আয়, দেখা দেখি। ছোট রুইয়ের বাচ্চা, ছেড়ে দাও। না, রুইয়ের বাচ্চা ধরে রাখ, ওরম টানিস কেন?
খেলাও খেলাও একটু খেলাও
হ্যাঁ নিয়ে আয়।
খেলাও। এই এই ভিডিও করি তো, এই যে হ্যাঁ খুব দুয়ে সাইজ এই আছে, কিছু বলো তারপরে তো হবে।
ও বলা হয়ে গেছে, নিয়ে আয় এদিকে, মাছটা এদিকে নিয়ে আয়।
উঁচু করে ধরে থাকো। হুম, কিছু বলতে হবে তো।
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
হুম,
খোল, কালারটা দেখা, কালারটা দেখা, ঘাট আছে নাকি দেখি।
না না,
পরিষ্কার আছে মাছটা, খোল, খুলে দেখা না, দেখা এখানে, ছেড়ে দে।
এই একটা জিনিস কি আসার আলী
মাছ ফ্রেশ আছে, ওই সাইডটা দেখা, মাছ ফ্রেশ আছে, ফ্রেশ আছে, ফেলে ছেড়ে দে।
আসার আলী 18 ফুট চালাই যাবে না,
18
18 ফুট হবে না তো, 15 ফুট হবে।
সব 15
15 বেশি হবে না।
বলে দিয়েছি, সব 15। মাছের বিশাল টেম্পার মাছ,
কবে কালকে?
মাছ ভালো, এই দেখি ওর গায়ে মায়ে বাঁধাস না কেন।
এই যে 18 টা এখানে।
তাই কি সুন্দর খাচ্ছে।
হ্যাঁ হয়ে গেছে, বাহ ঠিক আছে। প্রত্যেক টোপে মাছ খাচ্ছে। হ্যাঁ
বাহ বাহ, এটা কি মৃগেল?
সব রুই বেশি।
না না রুই রুই রুই। দেখা ভাই, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে এদিকে নিয়ে আয়।
কবে করবে?
রোববারে
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, সব এমনই রুই।
সেরকম নেই মনে হয়।
সব এই সাইজই
টান মারো টান মারো টান মারো, এখান থেকে টান মারো জলে।
বড় আছে। ওই সে কাকা তুলে এলো, জিজ্ঞেস করো।
250।
ওইখানে একটা মাছ উঠলো, ও যে কার খাবে বলা বড় দায় আছে।
একটাই আছে না?
আর ষোলো তারের বড়শি দিবা পড়াম করে সমান করে দিয়ে চলে যাবে।
একটাই আছে।
না না, তিন চারটে আছে, বড় বড় আছে, বালগুলো আসে না।
এখান দিয়ে একটা কোনো রকম দিয়ে রাখতে হয়, যখন মাছ না হবে জালটা টেনে নিয়ে যাওয়া।
হ্যাঁ
হয়ে গেছে হয়ে গেছে।
ও মিস্টেক, অল্প একটু বাড়িয়ে দাও।
ওপর নিয়ে আসবি, দিয়ে মারামারি করবি।
না আমি দূর থেকে ফেলবো, আমার নেই কি করবো, 15 ফুটের মতন চালবো, আমার নেই। আর তুই যদি ওইটা দিস, ওই যে বললাম খুঁড়ে নদী।
ভাই দেখা থেকে ওইখানে গিয়ে ফেলবো, ওই পারে চলে যাবে। ওই পুকুরটাই
কালকে জাল টেনেছে নাকি জিজ্ঞাসা কর পুকুর মালিকের কাছে।
কালকে কি কাকা জাল টেনেছো পুকুরে?
এ মাছ ধরছে দেখতে এসছি।
কালকে জাল দিয়েছো?
হ্যাঁ
তাহলে পরশু দিন জাল দিয়েছো।
তুলে ফেল, তুলে ফেল।
বলে মা ঢল দিলে মাছ খুলে যায়।
হয়ে গেলে দিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ এই সাইজেরই, বেশি বড় আহামরি যে বড় মাছ, বড় মাছ নেই আহামরি।
বিশাল প্রজাতির মাছ তো এটা, সাদা মারা মাছের কালার রুই।
ফেলে দে।
কাতলা লেগে লাগবে, কাতলা আবার ছিপে খায় না,
না কাতলা একটু কম খায়।
কাতলা আবার টোপে নিতেই চায় না।
ওই লঙে ফেল দা, লঙে ফেল।
ঠিক মতন জল থাকলে 18 ফুট করেই চালা যাবে।
এবার খাবে
হ্যাঁ
তখন তো এই ওপর থেকে ধর।
পিট পিট করে খাচ্ছে।
এই মাছগুলো,
এই সব একই সাইজ,
এ মাছ ধরালে লস,
যাদের পুকুর আছে,
একই সাইজ মাছের।
পুকুর মালিকের লস। এ মাছ ধরালে
আর এই মাছ ধরে যাদের পুকুর আছে তারা ধরলে ঠিক আছে, ধরবে পুকুরে নিয়ে গিয়ে ওখানে ঢেলে দেবে।
হ্যাঁ তারা জেনাবে। কাকে দিবি, যাকে দিবি বলবো 80 টাকা কেজি দেবো।
না মধু বলেছে 100 টাকা কিলো কিনে নেবে।
আর যদি আবার বলবে 70 করে।
হ্যাঁ না ও 80 টাকা কেজি দেবে, 6 কিলো মাছ দিলে 5 কিলোর পয়সা দেবে।
হ্যাঁ ওর হিসাব ঠিক আছে আবার।
ওই হিসাব দিয়ে
আমি গাজীপুরের দিন 70 টাকা কেজি মাছ দিলাম আজকে।
কাকে আমি আমার সেদিনকে রাগ করে আমরা দিইনি, মানে এত রাগ হয়ে গেছে ওর ওপরে।
আবার
তা বেশ বন্ধুরা, হাতে বেশি টাইম নিয়ে আসা হয়নি। তা মাছ যা খেয়েছে ছিপে তোমরা দেখতেই পেলে বিয়াস বন্ধুরা। তা এই পুকুরটা যা খুলছে সামনের রোববার, আর পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে তো দেওয়াই থাকবে।
বড় মাছ 1-1.5 কিলো মাছ উঠলে 1-1.5
আর বিয়াস বন্ধুরা, যারা এই পুকুরে মাছ ধরতে আসবেন নিজ নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিয়ে তবেই সিট বুকিং করবেন, বা আমার কথা শুনে বা আমার ভিডিও দেখে পুকুরে আসার কোনো দরকার নেই।
5-6 পিস, আর বাদ বাকি সব এরকম।
ঠিকঠাক পুকুরের খোঁজ খবর নিয়ে তবেই আপনারা সিট বুকিং করবেন। তা বিয়াস বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন
বেশি মাছ আছে কি
রুই আর কাতলা।
নতুন কোনো ভিডিওতে।
ওইটা দেবে না,
পুকুরটা যে আহামরি বড় তেমন বড়ও নয় পুকুরটি।
রাখা আছে এখানে।
তুলে রাখা।